নমস্কার বন্ধুরা, আমি সুকুমার আর বাংলা রিয়েক্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এক চরম আলোচিত ঘটনা নিয়ে, যেটা হচ্ছে ইসরায়েলের দোহা হামলা। গত 9 সেপ্টেম্বর 2025-এর দুপুরে কাতারের রাজধানী দোহায় এই হামলা ঘটে, আর এর প্রভাব এখন গোটা মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। তো চলুন খুব সহজ ভাষায় এই ঘটনাটাকে বিশ্লেষণ করা যাক। ইসরায়েল সাধারণত গাজা বা লেবাননে হামলা চালায়, কিন্তু এবার তারা সরাসরি কাতারের রাজধানী দোহায় বোমা ফেলল। এটা শুধু সামরিক পদক্ষেপ নয়, বরং এটা একটা রাজনৈতিক বার্তা। ইসরায়েল বলতে চাইছে, আমাদের শত্রু যেখানেই থাকুক না কেন, আমরা সেখানেই যাইয়ে হামলা করব। কাতার এতদিন ধরে হামাস আর ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছে, কিন্তু যদি কাতারের শহরেই হামাসের বৈঠক চলে, তাহলে প্রশ্ন উঠছে, কাতার কি নিরপেক্ষ নাকি হামাসকে আশ্রয় দিচ্ছে? ইসরায়েল এই বিষয়টাকে কাজে লাগায় কাতারের উপর চাপ সৃষ্টি করতে চাইছে। এইদিকে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র আর ইউরোপ, এদের সবারই এখন মাথা ব্যথা বাড়বে, কারণ যদি এক দেশ অন্য দেশের রাজধানীতে ঢুকে বোমা ফেলে, তাহলে আন্তর্জাতিক আইন ভঙ্গ হতে পারে। এর ফলে ভবিষ্যতে বড় শক্তিগুলো এভাবে ছোট দেশগুলাতে হামলা চালানোর দৃষ্টান্ত পেতে পারে। কাতারই ছিল শান্তির আলোচনার প্রধান মঞ্চ। কাতারই ছিল শান্তি আলোচনার প্রধান মঞ্চ। এখন যদি কাতারের মর্যাদা নষ্ট হয়, তাহলে নতুন করে আলোচনার টেবিল খুঁজে বের করা কিন্তু খুব কঠিন হবে। এর মানে যুদ্ধ আরও দীর্ঘ হতে পারে। এইদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু অনেক চাপের মধ্যে আছেন, কারণ ইসরায়েলের ভিতরেও প্রতিবাদ চলছে, আবার বাইরেও যুদ্ধ চলছে। এইদিকে দোহায় হামলা চালায় কিন্তু তিনি তার দেশবাসীকে দেখাতে চাইছেন যে শক্ত হাতে সন্ত্রাসীদের সঙ্গে মোকাবেলা করছেন। এটা অনেকটাই তার নিজের জনপ্রিয়তা টিকে রাখার চেষ্টা। তাহলে এর পরিণতি কী হতে পারে? কাতার ও ইসরায়েলের সম্পর্ক একেবারে ভেঙে যেতে পারে।
এদিকে মধ্যপ্রাচ্যে নতুন করে একজোট হয়ে সবাই রাজনীতি শুরু হতে পারে, আর যুদ্ধবিরতি বা শান্তি আলোচনার সম্ভাবনা আরও দুর্বল হয়ে পড়বে। তাহলে বন্ধুরা, দোহার এই হামলায় শুধু একটা সামরিক ঘটনা নয়, এটা আসলে একটা রাজনৈতিক খেলা। ইসরায়েল দেখাই দিল তারা কিন্তু কাউকে ছাড়বে নাই। কিন্তু এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের আগুন আরও ছিঁড়বে, কিন্তু এই পদক্ষেপে মধ্যপ্রাচ্যের আগুন আরও ছড়াবে কিনা সেটা এখনও সবথেকে বড় প্রশ্ন। তো আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো, আর বাংলা রিয়েক্টকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি সুকুমার, আবার দেখা হবে একটা নতুন সমালোচনায়। ধন্যবাদ।